ফাঁস হল ষড়যন্ত্র, bangladesh দখলের পরিকল্পনা করছে ভারত। এবং সর্বশেষ জানাবো, হোতা ওবায়দুল কাদের, তারেক সেলিম হেলাল সড়কের ঠিকাদারি কাজেও হাসিনার কমিশন বাণিজ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফাঁস হল ষড়যন্ত্র, bangladesh দখলের পরিকল্পনা করছে ভারত। সম্প্রতি একটি আলোচিত অভিযোগ সামনে এসেছে, ভারত সরকার নাকি গোপনে bangladesh এর ওপর প্রভাব বিস্তারের ষড়যন্ত্রে লিপ্ত। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার এক ফেসবুক পোস্টে দাবি করেছেন, ভারত দীর্ঘদিন ধরেই নানা কূটনৈতিক কৌশলের মাধ্যমে bangladesh এর রাজনৈতিক ও নিরাপত্তাগত কাঠামোকে প্রভাবিত করার চেষ্টা করছে। তার ভাষ্যমতে, ভারতের মিজোরাম রাজ্যের লেংপুই বিমানবন্দরকে একটি পূর্ণাঙ্গ এয়ারফোর্স বেইজে রূপান্তরের কাজ চলছে, যা bangladesh এর সীমান্ত থেকে মাত্র চব্বিশ মাইল এবং ফেনী সীমান্ত থেকে ছিয়ানব্বই মাইল দূরে। এই অবস্থান থেকে যে কোনো যুদ্ধ বিমান অল্প সময় bangladesh এর আকাশসীমা অতিক্রম করতে সক্ষম। এছাড়াও তিনি পশ্চিমবঙ্গের পানাগড় বিমান ঘাঁটির সামরিক উন্নয়নের কথা উল্লেখ করেন, যেখানে নতুন যুদ্ধ বিমান রাখার জন্য বিশাল হ্যাঙ্গার এবং ট্যাক্সিওয়ে নির্মাণ হচ্ছে। এসব কর্মকাণ্ডের মাধ্যমে ভারত bangladesh এর উত্তর ও দক্ষিণ দুই দিক থেকেই কৌশলগতভাবে শক্তিশালী অবস্থান তৈরি করতে চায় বলেই ইলিয়াসের মত। তার পোস্টে আরও উল্লেখ করা হয়, দু হাজার এক সালের আঠারো এপ্রিল কুড়িগ্রামের বড়ইবাড়িতে bangladesh ও ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়েছিল, যেখানে ষোলো জনের বেশি বিএসএফ সদস্য নিহত হয়। অনেক বছর এই দ্বন্দ্ব নীরবে চললেও সাম্প্রতিক সময়ে কিছু ভারতীয় রাজনীতিকের বক্তব্যে bangladesh এর বিরুদ্ধে বিভাজন ও দখলের হুমকি আবার আলোচনায় এসেছে। এই প্রেক্ষাপটে ইলিয়াস হোসেন bangladesh সরকারকে সতর্ক থাকার আহ্বান জানান। বিশেষ করে সীমান্ত ঘেঁষা লালমনিরহাট, ঠাকুরগাঁও, বগুড়া, কুমিল্লা, ফেনী ও শমশেরনগর বিমানবন্দরগুলোর নিরাপত্তা জোরদার করার সুপারিশ করেন। তার মতে, মিরসরাই অঞ্চল হতে পারে শত্রুপক্ষের প্রথম লক্ষ্য, কারণ এর কৌশলগত ও অর্থনৈতিক গুরুত্ব অনেক। সাংবাদিক ইলিয়াস সতর্ক করেন, এখনই যদি bangladesh সঠিক পদক্ষেপ না নেয়, তার ভবিষ্যতে দেশের একটি বড় অংশ শত্রুর হস্তগত হওয়ার আশঙ্কা রয়েছে। হোতা ওবায়দুল কাদের, তারিক সেলিম হেলাল সড়কের ঠিকাদারি কাজেও হাসিনার কমিশন বাণিজ্য। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের সড়ক ও সেতু বিভাগ ছিল কমিশন বাণিজ্যের হাট। এই খাত থেকে বিপুল অর্থ হাতিয়েছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ প্রভাবশালী চক্র। বড় বড় প্রকল্প থেকে একাধিক সিন্ডিকেটের মাধ্যমে তারা ক্ষমতার অপব্যবহার করে সরাসরি অর্থ লোপাট করেছেন। প্রধানমন্ত্রীর দপ্তরের প্রভাবশালী কিছু কর্মকর্তাও অবৈধ আর্থিক সুবিধা নিয়েছেন, যার ভাগ নিয়েছেন শেখ পরিবারের অনেক সদস্য।
জানা গেছে, চক্রটি কমিশন বাণিজ্যের অর্থের অধিকাংশই হুন্ডি সহ অবৈধ বিভিন্ন উপায়ে পাচার করত যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে। তবে বড় লেনদেনগুলোর সরাসরি লন্ডনে হয়েছে। ওই সিন্ডিকেটের পালের গোতা ছিলেন শেখ রেহানার খাস লোক হিসেবে পরিচিত তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। হাসিনা রেহানার ফুফাতো ভাই ও আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, হাসিনার সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা ও শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকীও ছিলেন অন্যতম হোতা। তাদের সঙ্গে ছিলেন আওয়ামী লীগের বেশ কয়েকজন প্রভাবশালী নেতা, মন্ত্রী ও এমপি। তারা এবং তাদের ঘনিষ্ঠ বা স্বজনরা মিলে মন্ত্রণালয় ও অধিদপ্তরের কিছু কর্মকর্তার যোগসাজশে একযোগে ঠিকাদারি ব্যবসা নিয়ন্ত্রণ করেছেন, নিয়েছেন ইচ্ছে মতো কমিশন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং এর আওতাধীন অধিদপ্তরগুলোর বেশ কয়েকটি সূত্র আমার দেশকে এসব তথ্য নিশ্চিত করেছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের তথ্যে দেখা যায়, গত তেরো বছরের সড়ক ও সেতু নির্মাণ ও রক্ষণাবেক্ষণে তিরাশি হাজার কোটি টাকার বেশি ব্যয় করে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার। এর মধ্যে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকার কাজ এখন নব্বই শতাংশ প্রকল্প একক ও যৌথভাবে পেয়েছে পনেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান। মন্ত্রণালয়ের তালিকাভুক্ত সহস্রাধিক ঠিকাদারি প্রতিষ্ঠানের মধ্যে প্রভাবশালীদের সংশ্লিষ্ট এই পনেরো প্রতিষ্ঠান শেখ পরিবারকে খুশি করে সিংহভাগ কাজ বাগিয়ে নেন। এক্ষেত্রে দুর্নীতিবাজ বেশ কয়েকজন প্রকৌশলী তাদের সহায়তা করেন। এতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দপ্তরের কিছু কর্মকর্তা ও শেখ রেহানার ঘনিষ্ঠ কয়েকজন আওয়ামী লীগ নেতার সম্পৃক্ততাও রয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, টানা তিন মেয়াদে শেখ হাসিনা সরকার দু হাজার এগারো সালের ডিসেম্বর থেকে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্ব পালন করেন ওবায়দুল কাদের। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা দখলের পর ওয়ান ইলেভেনে বিতর্কিত ভূমিকার কারণে দল ও সরকারে উপেক্ষিত ছিলেন ওবায়দুল কাদের। পরে তিনি একাধিক মাধ্যম ব্যবহার করে শেখ রেহানার ঘনিষ্ঠ হন, এতে সুফলও মেলে। প্রথমে তিনি মন্ত্রিসভার সদস্য হন, পরে শেখ রেহানাকে হাত করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদও বাগিয়ে নেন। সৈয়দ আশরাফুল ইসলামকে বাদ দিয়ে ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক করতে শেখ হাসিনা অনিচ্ছুক হলেও রেহানার চাপাচাপিতে তাকে পদটি দেওয়া হয়। ক্লিন ইমেজের আশরাফকে বাদ দিয়ে কাদেরকে সাধারণ সম্পাদক করায় দলের অনেক নেতাও এই সময় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। টানা তিন মেয়াদে তিনি এই দায়িত্ব পালন করেন। প্রতিবার সম্মেলনের আগে তার নাম বাদ পড়ার খবর চাউর হলেও অদৃশ্য কারণে বাস্তবে তা ঘটেনি। শেখ রেহানার ডান হাত হিসেবে পরিচিত ওবায়দুল কাদের দীর্ঘদিন মন্ত্রী থাকায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়কে কেন্দ্র করে অন্তত তিনটি প্রভাবশালী সিন্ডিকেট গড়ে ওঠে। এই চক্রের মাথা ছিলেন শেখ পরিবারের সদস্যরা। নিচের দিকে ছিলেন ওবায়দুল কাদেরের স্ত্রী ইশরাতুন্নেসা কাদের, তার কয়েকজন স্বজন ও ঘনিষ্ঠজন, আওয়ামী লীগের কিছু প্রভাবশালী নেতা ও মন্ত্রী, এমপি এবং সওজের কয়েকজন সুবিধাভোগী আর দলবাজ প্রকৌশলী। তাদের নিয়ন্ত্রণে ছিল সওজের ঠিকাদারি কাজ, চলে রমরমা কমিশন বাণিজ্য। কমিশনের একটি অংশ সরাসরি যেত শেখ রেহানার কাছে। তাতে সব প্রকল্প থেকে কত অংশ দেওয়া হবে তা এক প্রকার নির্ধারিতই ছিল।
এছাড়া আরেক অংশ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত যেত। ওই সিন্ডিকেটের কাছে সহজ কর্মকর্তাদের অনেকেই ছিলেন অসহায়, আর কিছু কর্মকর্তা নিয়েছেন ফায়দা। এদিকে দু হাজার এগারো সালে পদ্মা সেতু নির্মাণে বিশ্বব্যাংকের সঙ্গে চুক্তি স্বাক্ষর হলেও দুর্নীতি চেষ্টার অভিযোগ ওঠায় পরের বছর প্রকল্পের অর্থায়ন থেকে সরে যায় সংস্থাটি। তখন টানা পোড়েনের মধ্যেই শেখ হাসিনা ও রেহানার কাছের লোক হিসেবে পরিচিত যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনকে সরিয়ে দেওয়া হয়। ছুটিতে পাঠানো হয় সাবেক প্রধানমন্ত্রীর অর্থ উপদেষ্টা মশিউর রহমান ও সেতু বিভাগের তৎকালীন সচিব মোশাররফ হোসেন ভূঁইয়াকে। সাতজনকে আসামি করে দায়ের করা হয় মামলা। ওই সময় দুর্নীতি দমন কমিশন থেকে তদন্ত করা হলেও অদৃশ্য কারণে উল্টো ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়। অবশ্য শেখ হাসিনার পতনের পর দুদক পদ্মা সেতুর অনিয়ম দুর্নীতির অভিযোগ পুনরায় তদন্ত করছে। সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন জানিয়েছেন, কিছু তথ্য প্রমাণ পাওয়ার মামলাটির বিষয়ে অধিকতর তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া শেখ হাসিনা ও শেখ রেহানা সহ তাদের পরিবারের দেশে বিদেশে লেনদেনের যাবতীয় নথি খতিয়ে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট একাধিক ঠিকাদার জানান, শেখ পরিবারের সদস্যদের খুশি করার পাশাপাশি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং সওজের দুর্নীতিবাজ কর্মকর্তাদের নির্দিষ্ট হারে কমিশন দিতে হতো। এসব প্রভাবশালীকে কমিশন না দিলে বড় প্রকল্প মিলত না। কমিশন বাণিজ্য করে তারা বিপুল অঙ্কের অর্থ হাতিয়েছেন, দেশে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন। তাদের সম্পদ অনুসন্ধান করলে বিষয়টি বেরিয়ে আসবে। এর মধ্যে জালিয়াতি ও ভুয়া নথি দেখিয়ে ঠিকাদারি কাজ বাগিয়ে নেওয়ার তথ্য প্রমাণ পাওয়ার গত বছর কমপক্ষে পঁয়তাল্লিশ প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করা হয়। এর মধ্যে স্পেকট্রা ও এম এম বিল্ডার্স ছাড়া শীর্ষ তেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে। কিছু প্রতিষ্ঠানকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, সবচেয়ে বেশি টাকার কাজ বাগিয়ে নেওয়া হাসান টেকনো বিল্ডার্সের মালিক নাজমুল হাসান, দ্বিতীয় অবস্থানে থাকা রানা বিল্ডার্সের মালিক মোহাম্মদ আলম। তারা সম্পর্কে মামা ভাগ্নে, দুজনেরই বাড়ি কুমিল্লায়। এর মধ্যে নাজমুল হাসান কুমিল্লা ছয় আসনের আওয়ামী লীগ মনোনীত সাবেক এমপি আকম বাহাউদ্দিন বাহারের ঘনিষ্ঠ। আবার মাসুদ হাইটেকের মালিক জুলফিকার হোসেন মোহাম্মদ আলমের ভাতিজা। জুলফিকার হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ও নারায়ণগঞ্জ চার আসনের আওয়ামী লীগ মনোনীত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের ঘনিষ্ঠ। এনডিই দু হাজার সতেরো সালের শেষ দিকে সড়কের ঠিকাদারি কাজ শুরু করে মাত্র ছয় বছরে একক ও যৌথভাবে সাড়ে আট হাজার কোটি টাকার কাজ পায়, যা মোট কাজের দশ শতাংশ। প্রতিষ্ঠানটির পেছনে তারেক আহমেদ সিদ্দিকী থাকায় কাজ দিতে কর্মকর্তাদের বলে দিয়েছেন ওবায়দুল কাদের। এনডিএর সঙ্গে যৌথভাবে উনচল্লিশটি কাজ করে সাগর ইনফো বিল্ডার্স। এই ঠিকাদারি প্রতিষ্ঠানও তারেক আহমেদ সিদ্দিকী ঘনিষ্ঠ। মোজাহার এন্টারপ্রাইজের মালিক কাজী মোজাহারুল ইসলাম শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। মঈন উদ্দিন লিমিটেড ও মোহাম্মদ আমিনুল হক লিমিটেড সহজ কর্মকর্তাদের নির্ধারিত হারে কমিশন দিয়ে কাজ পেত। তারা রাজনৈতিক নেতাদের মধ্যে যখন যাকে দরকার ব্যবহার করত।
এম এস সালেহ আহমেদের মালিক সালেহ আহমেদ, তিনি ফেনী দুই আসনের আওয়ামী লীগের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী এবং ওবায়দুল কাদেরের খুবই ঘনিষ্ঠ। রিলায়েবল বিল্ডার্সের মালিক শফিকুল আলম শেখ ফজলুল করিম সেলিমের ঘনিষ্ঠ। রিলায়েবলকে কালো তালিকা থেকে বাদ দিতে দফায় দফায় ফোন করেন শেখ সেলিম। তমা কনস্ট্রাকশনের মালিক আতাউর রহমান ভূঁইয়া নোয়াখালী জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ছিলেন। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীও হয়েছিলেন। তিনি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, ওবায়দুল কাদের ও নোয়াখালীর আওয়ামী লীগ মনোনীত সাবেক এমপি একরামুল করিম চৌধুরীর ঘনিষ্ঠ। মাহফুজ খান লিমিটেডের মালিক মাহফুজ খানের ঘনিষ্ঠতা রয়েছে শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহর সঙ্গে। দু হাজার আঠারো সালে সড়কের ঠিকাদারি শুরু করা আবেদ মনসুর কনস্ট্রাকশনের মালিক আবেদ মনসুর আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক উপকমিটির সদস্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।